আমার আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো, তুমি তোমার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, তুমি তোমার মা বাবার সাথে উত্তম ব্যবহার করো। এই উত্তম ব্যবহার দিয়ে আমার আল্লাহ কি বুঝাইতে চাইলেন? আমার আল্লাহ এই আয়াতের শেষ অংশের মধ্যে বলতেছেন, তুমি তোমার মার সাথে এমন সুন্দর আচরণ করবা, তুমি তোমার বাবার সাথে এমন সুন্দর আচরণ করবা যাতে তারা ও শব্দ ইউজ না করে, যাতে তোমার তোমার আচরণের কারণে, তোমার ব্যবহারের কারণে তারা যাতে ও শব্দ ইউজ না করে। আমার আল্লাহ বুঝাইয়ে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ এবং রসুলের পরে সবচেয়ে সম্মানিত একজন হচ্ছে মা এবং বাবা। এই দুইজনকে যদি তোমরা সম্মান করতে পারো, এই দুইজনকে যদি তোমরা ইজ্জত করতে পারো, এই দুইজনকে যদি তোমরা সেবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মাকে ধমক দিও না, তুমি তোমার বাবাকে ধমক দিও না। তোমার ধমক শুনে তারা যদি উহ আহ এরকম শব্দ ইউজ করে, হাই বাবা তোমার কথায় আমি কষ্ট পেয়েছি, ও আমার সন্তান তোমার কথায় আমি ব্যথায় পেয়েছি, তোমার মা বাবা যদি এমন একটা শব্দ ইউজ করে, খোদা কি কসম করে বলি, তোমার নামাজ রোজা কোনো বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কোন ঠিক না বেঠিক? একজন সাহাবী আয়েশা আমার নবীর কাছে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার কাছে আমি জানতে চাই দুনিয়ার জমিনের মধ্যে আমি কার কাছে, আমি কার সাথে সবচেয়ে উত্তম আচরণ করব, কাকে সবচেয়ে বেশি সম্মান করব? তখন আমার নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং রসুলের পরে তুমি যদি কাউকে সম্মান করতে চাও, তুমি যদি কাউকে ইজ্জত করতে চাও, তুমি যদি কাউকে রেসপেক্ট করতে চাও, পৃথিবীর জমিনের মধ্যে দুইটা মানুষকে ইজ্জত করবা, সম্মান করবা। তবে আমার নবী সর্বপ্রথম এখানে মার কথা বলেছে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী, পৃথিবীর জমিনের মধ্যে কাকে আমি বেশি সম্মান করব? তখন আমার নবী বলে, সবচেয়ে বেশি সম্মান করবা তোমার মাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলেন, তোমার মার সাথে সুন্দর আচরণ করবা। সাহাবী আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী, তারপরে কার সাথে আমি সুন্দর আচরণ করব? আমার নবী আবার বললেন, তুমি তারপরে তোমার মায়ের সাথে সুন্দর আচরণ করবা। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী তৃতীয়বার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারপরে আমি কার সাথে সুন্দরতম আচরণ করব? আমার নবী বলে, সাহাবী তুমি তোমার মার সাথে দ্বিতীয়বার সুন্দর আচরণ করার পরে আমি নবী আবার বললাম, তুমি তোমার মার সাথে তৃতীয়বারও সুন্দর আচরণ করবা। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী, তারপরে কার সাথে সুন্দরতম আচরণ করব? তখন আমার নবী বলে, সাহাবী, তারপরে তুমি তোমার বাবার সাথে সুন্দরতম আচরণ করবা। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে তিনবার মার কথা বলা হয়েছে, তিনবার মায়ের কথা বলা হয়েছে। আপনার কাছে সবচেয়ে বেশি সম্মানের অধিকারী হচ্ছে আপনার মা। আমার নবীকে যখন সাহাবী প্রশ্ন করে, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, তিনবারের পরে আপনি চারবারের মাথায় বাবাকে সম্মান করার কথা বলেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী, আমি জানতে চাই বাবাকে আপনি চতুর্থ নম্বরে কি জন্য এনেছেন? তখন আমার নবী বলে, ও সাহাবী, দুনিয়ার জমিনের মধ্যে তোমার মা তোমার জন্য যতটা কষ্ট সহ্য করেছে, পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন কষ্ট আর কেউ তোমার জন্য সহ্য করে নাই। তুমি যখন তোমার মায়ের গর্ভের মধ্যে আসছো, আসার সঙ্গে সঙ্গে তুমি যখন তোমার মায়ের পেটের মধ্যে চলে আসছো, আসার সঙ্গে সঙ্গে তুমি তোমার মাকে অনেক কষ্ট দিয়েছো, অনেক যন্ত্রণা দিয়েছো, অনেক বেদনা দিয়েছো। রাত যখন গভীর হয়ে গেছে, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছে, তোমার বাবাও ঘুমিয়ে গিয়েছে, তোমার মার পাশে তোমার বাবা ঘুমিয়ে রয়েছে, কিন্তু খোঁজ নাই, খবর নাই। কিন্তু তোমার মা যখন তোমাকে পেটের মধ্যে ধারণ করেছে, ও সাহাবী, তোমার মা তোমাকে পেটে ধারণ করার সময় গভীর রাত্রে তোমার মা ঘুমিয়ে রয়েছে, হঠাৎ করে তুমি তোমার মায়ের পেটের মধ্যে এমন ছুটে একটা লাথি মেরেছো, তোমার মা গভীর রাতে ঘুম থেকে হাউমাউ কান্না করে উঠে গিয়েছে। তোমার মা কাউকে বলতে পারে নাই, তোমার বাবা পাশে ছিল বলতে পারে নাই, কারণ একমাত্র তোমার তোমার মহব্বতের কারণে, তোমার ভালোবাসার কারণে তোমার মা এত গভীর রাতে তোমার লাথি খেয়ে সহ্য করে নিশ্চুপ রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, মার মর্যাদা এত কেন দেওয়া হয়েছে? আমার নবী বলে, সাহাবী, ও সাহাবী রে, তোমার মা যখন সমস্ত তোমার ফ্যামিলির মধ্যে সকলকে খাবার পরিবেশন করার পরে, সকলকে খাবার খাওয়ানোর পরে, তোমার মা যখন খাবারের জন্য খাবার খেতে বসছে, হঠাৎ করে তুমি তোমার মার পেটের মধ্যে লাথি মেরেছো। তোমার মা কাউকে বলে নাই, তোমার মা মুখের মধ্যে লুকমাটা নিবে, খাবারের মুখের মধ্যে লুকমাটা নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার মার পেটের মধ্যে লাথি মেরেছো। তোমার মা আর সারাদিন ভাত খেতে পারে নাই, তোমার মা তোমার যন্ত্রণায় চটপট করে খাওয়া সহকারে বন্ধ করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী বলেছে, সাহাবী, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি কারো সাথে সুন্দরতম ব্যবহার করো, সেইটা হচ্ছে তোমার মা। কেননা তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, তুমি দুনিয়ার কোনো খাবার খাইতে পারতা না। দশ মাস দশ দিন তোমার মায়ের পেটের মধ্যে তুমি ছিলা। হাইরে, তোমার মা তোমার জন্য কত কষ্ট সহ্য করেছে। তোমার মার পেটের মধ্যে তোমার মা যখন খাবার খাইতো, খাবার হওয়ার সঙ্গে সঙ্গে তোমার মার কিছু রক্ত হচ্ছিল, এই রক্তগুলো তোমার নাড়ি দিয়ে তোমার পেটের মধ্যে খাবার হিসেবে যাইতো। তার মানে তোমার শরীরের মাংস, তোমার শরীরের ব্রেন, তোমার শরীরের শত শত হাত পা যা কিছু আছে সমস্ত কিছু তুমি তোমার মা রক্ত খেয়ে বানিয়েছো। জোরে বলি সুবহানাল্লাহ। হাইরে, এই জন্য আমার নবী বলেছে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি কাউকে বেশি সম্মান করতে চাও, সেইটা হচ্ছে তোমার মা। জোরে বলি সুবহানাল্লাহ। কেননা আমার নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতি। ও দুনিয়ার মানুষ, তোমরা মসজিদে গিয়ে আল্লাহকে খুঁজো জান্নাত পাওয়ার আশায়, তোমরা মাহফিলে গিয়ে আল্লাহকে খুঁজো জান্নাত পাওয়ার আশায়, তোমরা দান খয়রাত করো আল্লাহকে পাওয়ার আশায়, তোমরা মানুষকে সাহায্য করো আল্লাহ পাওয়ার আশায়। অথচ আমার নবী চোদ্দশো বছর আগে ঘোষণা দিলেন, উম্মত, ও উম্মত, তোমরা কি জানো জান্নাত পাওয়ার জন্য দুনিয়ার জমিনে আমি নবী তোমাদেরকে এমন একটা ঘোষণা দিব, সেইটা হচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে মসজিদে জান্নাত নাও পাইতে পারো, তুমি মাহফিলে জান্নাত নাও পাইতে পারো, দান খয়রাত করে জান্নাত নাও পাইতে পারো, কিন্তু তুমি যদি মা বাবার সেবা করতে পারো, তোমার মায়ের পায়ের নিচে আমার আল্লাহ জান্নাত রেখেছে। এই কদমের মধ্যে চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দিয়েছো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আপনি দুনিয়ার মধ্যে যদি জান্নাত পেতে চান, আপনার মায়ের কদমের মধ্যে আপনাকে সেজদার মতো লুটিয়ে পড়তে হবে, আপনার মায়ের কদমের মধ্যে চুমা খেতে হবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী, আমাদের হজ করার সামর্থ্য নাই, আমরা হজ করতে যাব, আমাদের তেমন টাকা পয়সা নাই, আমরা গরিব, আমরা অসহায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাদের জন্য হজ করার হজ করার বদৌলতে এমন কোন আমল আছে কিনা আপনি আমাদেরকে বলে দেন। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, ও সাহাবীরা শুনো শুনো, তোমাদের যাদের হজ করার সামর্থ্য নাই, তোমরা যারা মক্কা মদিনায় মেহমান হইতে পারবা না, আমি নবী তোমাদের জন্য একটা ঘোষণা দিয়ে গেলাম। স্বয়ং আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে সুনজরে একটা বার তাকায়, আমার আল্লাহ তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, মা বাবার চেহারার দিকে একবার তাকাইলে যদি একটা কবুল হজের সওয়াব হয়, আমি সারা দিনে যদি আমার মার দিকে আমার বাবার দিকে যদি একশো বার তাকাই, আমার আমলনামায় কি একশোটা হজের সওয়াব হবে? আমার নবী বলে, হ্যাঁ, তুমি যদি তোমার মায়ের দিকে সারা দিন একশো বার যদি তাকাও, আমার আল্লাহ তোমার আমলনামায় একশোটা কবুল হজের সওয়াব দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওই মাকে ওই বাবাকে আপনি কিভাবে কষ্ট দেন? হায়রে, আমার নবীর কাছে সাহাবীরা বিভিন্নভাবে মায়ের খেদমত সম্পর্কে জানতো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী, আমার মা তো একজন বিধর্মী। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ওনার মা এখনো মুসলমান হয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার মা একজন বিধর্মী, আমি আপনার কাছে আসি, আপনার দরবারে আসি, তখন আমার মা আমাকে বাধা প্রদান করে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানতে চাই আমার মার সাথে আমি কি আচরণ করব, আমার মার সাথে কি আমি দুর্ব্যবহার করব? আমার মা তো বিধর্মী, আমার মা তো মুসলমান হয় নাই। আমার নবী ডাক দিয়ে কই, আবু বকর, ও আবু বকর, শুনো শুনো, তোমার মা বিধর্মী হোক, তোমার মা কাফের হোক, যেই মা দশ মাস দশ দিন তোমারে গর্ভ ধারণ করেছে, এই মাকে তুমি কষ্ট দিতে পারবা না। হক সে মা তোমার কাফের, হক সে মা তোমার বিধর্মী, ওই মাকে তুমি কষ্ট দিতে পারবা না। বরং ওই মার সাথে সৎ আচরণ করা, সৎ ব্যবহার করা আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে দেখেন, মা বিধর্মী হলেও মার সাথে সৎ সৎ আচরণ করতে হবে, মার সাথে অসৎ ব্যবহার করা যাবে না। কিন্তু আজকে যুবক ভাই বুঝেন না। কেন বুঝেন না? আপনাকে যদি বলি, ভাই আপনার হাতের মধ্যে একটা দুই কেজির পাথর আপনি দশ মিনিট আলগায় রাখেন, আপনার হাতের মধ্যে একদিনের জন্য একটা পাথর নিয়ে আপনি দাঁড়িয়ে থাকেন, আপনি পারবেন না, পারলেও আপনার কষ্ট হবে। অথচ আপনি দুই কেজি তিন কেজি ওজনের ছিলেন, আপনার মা দশ মাস দশ দিন আপনাকে পেটের মধ্যে আপনাকে রাখছে, কোনোদিন আপনার মা আপনাকে বলে না আমি কষ্ট পেয়েছি, কোনোদিন আপনার মা আপনাকে বলে নাই আমি আঘাত পেয়েছি, বরঞ্চ আপনাকে পেটের মধ্যে রেখে আপনার মা আরো মুচকি হাসতো। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সায়েন্টিস্টরা গবেষণা করে বলতেছে পৃথিবীর মধ্যে যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয়, হওয়ার সঙ্গে সঙ্গে একটা মানুষের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা করে সুই ঢুকানো হয়, সুই, এই সুই ঢুকালে একটা মানুষের যত ব্যথা হবে, যত কষ্ট হবে, যত রকম কষ্ট পাবে, তার চাইতে শতগুণ কষ্ট হয় একজন মা যখন একটা সন্তানকে দুনিয়াতে ভূমিষ্ঠ করে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আজকে ওই মাকে ওই বাবাকে আমরা কষ্ট দেই, আজকে ওই মাকে ওই বাবাকে আমরা গালি দেই, আজকে ওই মাকে ওই মা বাবার অবাধ্য আমরা হই। হাইরে, দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত পায়ও আপনি হারিয়ে ফেলতেছেন। এজন্য আমার নবী বলেন, যদি তোমরা দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত অর্জন করতে চাও, তুমি তোমার মার খেদমত করো, কারণ মার খেদমতের মাধ্যমে আল্লাহ তোমাকে জান্নাতের ফয়সালা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে নেক কাজ করতে পারেন, আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে মা বাবার খেদমত করতে পারেন, খোদা কি কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আপনি যা কিছু করেন না কেন, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ মা বাবার খেদমত করার কারণে আপনাকে মুক্তি দিবেন। জোরে।